তো বন্ধুরা, আমি এখন আছি মহারাষ্ট্রে। আর মহারাষ্ট্রে একটি কৃষি প্রধান রাজ্য। এখানকার অধিকাংশ লোকেরই জমি আছে। আর প্রধানত মহারাষ্ট্রের দুটি ফসল খুব ভালোভাবে উৎপন্ন হয়, এক তুলো, দুই ভুট্টা। তো এখন দেখতে পাচ্ছেন তুলোর জমিতে আছি। এটা হলো একটা কাপাস, কাপাস তুলোর জমি। আর এখন অক্টোবর মাসের আজ বারো তারিখ। আর এখন দেখতে পাচ্ছেন তুলোর জমিতে প্রচুর পরিমাণে তুলো ফুটে আছে। একবার করে দেখতে পাচ্ছি এখান থেকে তুলো তুলেছে আর দ্বিতীয়বার তোলার জন্য প্রস্তুত আছে। তো তুলোর চাষ কিন্তু খুবই কঠিন আবার সহজ। আর বলতে গেলে তুলোর চাষে প্রচুর পরিমাণে লাভ, আর তেমন কঠিনও। চাষ মানেই কঠিন। তো আপনাদেরকে দেখায় তুলোর জমি আর তুলো কিভাবে ফুটে থাকে। আমরা ভাবি হয়তো তুলো খুবই হালকা, তা নয়। তুলো এক বিঘা জমিতে ভালো তুলো উৎপন্ন হলে থেকে পাঁচ কুইন্টাল তুলো উৎপন্ন হয়। আর তুলোর গাছ সাধারণত এই দেখতে পাচ্ছেন এই হাইটে আবার বুক পর্যন্ত, মানে চার ফিট পাঁচ ফিট পর্যন্ত হতে পারে। আর এখানে দেখুন এই গাছগুলোতে কত সুন্দর তুলো হয়ে আছে। দূর থেকে মনে হবে ফুল, কিন্তু এগুলো হলো তুলো। আর ফুল যখন হয় তখন অনেক ধরনের ফুল হয় তুলো গাছে, অনেক রঙের, লাল হতে পারে, নীল হতে পারে, সবুজ হতে পারে। দেখতে পাচ্ছেন তুলোগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। যখন তুলবে তখন এইভাবে তোলা হয়। আমি এখন তুলবো না, তুললে ওটা নিচেই পড়ে যাবে, নষ্ট হবে। আর গাছগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের সবুজ। আর দেখুন এই হলো জমিতে সেচের ব্যবস্থা। এখানে সোলার আছে, আর সোলারের পাশে কুয়ো খোঁচা। কুয়োতে দেখতে পাচ্ছি এখন যেহেতু বর্ষাকাল চলে গেছে, জল দেখুন কুয়োতে। এই কুয়োর জল দিয়ে এই কুয়োর জল দিয়ে কিন্তু সারা বছর সেচ দেওয়া হয় জমিতে।